দেখো আজকে ছুটির দিন, সবার ছুটি আজকে। আজকে বাই গুরু নানকের জন্মদিন মনে হয়।
আমি ভূত, সবাইকে মেরে ফেলবো।
তো বন্ধুরা আজকে না সবার ছুটির দিন, ছেলের ছুটি, তারপরে হাজবেন্ডের ছুটি। তো আজকে বাড়িতে মানে তেমন কোনো চাপ নেই আজকে। তো এখানে বসে বসে ছেলেকে একটু খাওয়াচ্ছি। আর দেখো ছেলে, না দুটো খাও বাবা, খাও খাও, তো দুটো মুখে নিয়ে খাও।
আরে ভূত হয়ে যাচ্ছিল।
তো আজকে সকাল থেকে তেমন কাজবাজ কিছু করিনি, তবু আছে টুকটাক কাজবাজ, তো সেগুলো করব আর রান্না করব, এই আর কি। আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর সোনার কালকে জ্বর ছিল, তাই না? জ্বর ছিল, আজকে ঠিক হয়ে গেছে? হ্যাঁ, তার জন্য লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছ? হুম। দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ছাদে।
আর আমি মজা করে আছি, আর মজা করে যাচ্ছি, আরে মজা করে যাচ্ছি।
এই যে দেখো বিছনার চাদরটা। তুই মজা করতে করতে যাচ্ছ? ঠিক আছে চলো চলো, ওটা খুলে দাও। তো চারতলার ওপরে আমাদের ছাদ, তো একতলার সিঁড়ি ভাঙতে হয়, যেহেতু চারতলা অবধি লিফটটা নেই। আর এই দেখো ছাদে চলে এলাম। আর এবার একটু একটু নাড়বো। এই মা, এটা বন্ধ করো, এটা বন্ধ করো, ওখানে যেও না। আর দেখো হাতে করে আবার ওর একেবারে বোনকে নিয়ে চলে এসেছে, ওর বোন ওটা মুনিয়া। কি বাবা তোমার বোনুর নাম বলো, তোমার বোনুর নাম কি? মুনিয়া। হয়ে গেছে মোটামুটি, এক রোদে শুকিয়ে যাবে, ভালোই রোদ। দেখো বন্ধুরা, দেখো নারকেল গাছগুলো কত সুন্দর, দেখেছো? আমার ছাদের সিনারিটা না ভীষণ সুন্দর। এই নারকেল গাছগুলোই সব থেকে বেশি শোভা বাড়িয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর রোদ, মানে এখানে না সব থেকে মানে ভালো লাগে এই ছাদটাই ভালো লাগে, এত সুন্দর হাওয়া দেয়। আর চারিদিকটা না খুব সুন্দর গাছপালা, দেখতে পাচ্ছ? আর এই গাছপালার জন্য এই দিকটা আবার ছায়া, তো মাঝে মাঝে ছাদে এসে আমরা এখানেও বসি। এই শীত পড়ছে না, এইবার খুব ভালো লাগবে ছাদের মধ্যে।
আর তবে খুব একটা আসা হয় না, যেহেতু কাজকর্ম থাকে, ছেলেপেলে নিয়ে ব্যস্ত থাকি, স্কুল কলেজ খুব একটা আসা হয় না। আজকে যেহেতু ছুটির দিন, তো এই ভারী জিনিসপত্র যখন নাড়ি তখন এখানেই নাড়ি, নইলে ব্যালকনিতেই নেড়ে দিই, শুকিয়ে যায়। ব্যালকনিতে খুব ভালো রোদ পড়ে, সকালবেলা একদিন দেখাবো। চলো বাবা চলো, নিচে চলো। আমরা না যে যার ফ্ল্যাটের ওপরেই, মানে ফ্ল্যাটে সোজাসুজি কাপড় নাড়ি। দেখো এখানে একটা ম্যাম নেড়ে গেছেন, তো ম্যামের ফ্ল্যাটটা এখানে, তো আর আমার ফ্ল্যাটটা এই দিকটা।
বাবা বাবা,
কি বাবা, প্লেন কোথায় দেখা যাচ্ছে না, ওই ওপরে ছোট।
প্লেনে গেলাম। ওই দেখো, ওই তাই তো দেখতে পাচ্ছি।
আর ওই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই ঠাকুর হয়েছিল না কালী পুজোর প্যান্ডেল, সেই বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির হয়েছিল যেটা, সেটা এখনও দেখো রয়েছে, দেখা যাচ্ছে, এখনও ভাঙেনি। ভাল লাগে খুব, এটা খুব উঁচু করেছিল না, সেই জন্য দেখো দেখাই যাচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ, এখনও ভাঙেনি। আর এই দেখো আমি আমার ফ্ল্যাটের সোজাসুজি হচ্ছে এই ছাদটা, প্রচণ্ড রোদ থাকে এখানটা, তো এই জায়গাটা আমি নাড়ি, আর তেমন কেউ নাড়ে না, যদি বড় জিনিসপত্র হয় তাহলেই নাড়ে আর কি এদিকটা। আবার বাড়ি যেতে হবে তো, চলো ঘরে যাবো আর কি, ছাদে আসলে বাড়ি যেতে চায় না, এটাই হচ্ছে সমস্যা।